তবলিগ ইজতমাই যাওয়া যাওয়াকে যায় যাক ভাই জিজ্ঞেস করেছেন তবলিগ ইজতমাই যাবেন কি উদ্দেশ্যে যদি বলেন যে আমি দিন শিখার উদ্দেশ্যে শহীদ দিন শিখানো হয় না দিন সেখানে শেখানো হয় না কারণ দিন শিখার উৎস হচ্ছে কোরআন এবং শহীদ সন্না সহি আদিস কোরআন এবং সহি আদিস সেখানে শেখানো হয় না তাতে শিখানো হয় ফাজাইল আমল তাতে সহি হাদিস আয়াতের সাথে সাথে জয়ী জাল কিচ্ছা কাহিনী এসব রয়েছে আর সেটা একটা সুফি দল হ্যাঁ সুফি বিরাটপন্থী দল সুতরাং সেই দল কখনো আপনাকে দেখাবে না রাস্তায় নিয়ে যাবে না সুফিয়াতের প্রচারের জন্য যেমন মৌলানা ইলিয়াস সাহেব বলেছেন যে আমার আন্তরিক ইচ্ছা যে কর্মপদ্ধতিটা আমার হোক ভূমিকায় দেখবেন হ্যাঁ তাদের কর্ম কর্মপদ্ধতি আমার হোক আর জ্ঞান এলম কার হোক আশাফ আলী থানবি হাকিমুলের হোক তার মানে আশাফ আলী থানবী সাহেব যে ধর্মীয় মতবাদ পেশ করেছেন তার যে শিক্ষা রয়েছে সেই শিক্ষা হচ্ছে আর সুফিয়াত তকলিদ এবং হানফি মজবের গৌড়া একজন মোকাল্লে ধা এই দুটোর টার্গেট তার শিক্ষার এই দুটোর বাস্তবায়ন হচ্ছে তবলি জামাতের লক্ষ্য উদ্দেশ্য সুতরাং সেখানে গিয়ে কখনো আপনি কল্যাণ পাবেন না এই জন্য আমি মনে করি যে সেখানে যাওয়া কোনো সহাবের কাজ নাই বরং সেখানে গিয়ে অনেকে হচ্ছে হচ্ছে যখন মিথ্যা কিচ্ছা কাহিনী শুনছে এই কেরামতি আর সেই কেরামতি আর অনেককে বলতে শুনছে মূর্খ যে আমরা গরিব মানুষ আরাফা যেতে পারি না তো এখানে তিনবার আসলে হজের সওয়াবের আশা রাখি এগুলি প্রচার মাধ্যম টিভিওয়ালারা তাদের সাক্ষাৎকার নিয়েছে তা সেটা আমি নিজের কানে শুনেছি বলছে লোকেরা যারা খেদমত করছে ওইখানে তো কথা হচ্ছে যে এই গুমরা থেকে বাঁচার জন্য দিন শিখেন নিজের বাড়িতে নিজের বাড়ি আশেপাশে কোরআন সন্ন্যার কথা যেখানে শেখানো হচ্ছে দিন শিখেন আজকাল ইন্টারনেটে সহি কোরআন সন্না ভিত্তিক শিখার ব্যবস্থা রয়েছে তাই শিখুন আর সংশোধনের জন্য সংশোধন কখনো কথা শুনবে না কথা বুঝতে পারছেন কখন এই আশা করিনা যে ওখানে গিয়ে আমি তাদের সংশোধন করব বা ওখানে গিয়ে তাদের ভুল ধরবো আপনি কি ভুল ধরবেন কি যারা ভুল ধরতে পারবে তাদের কথা শুনবে না তো আপনি কি ভুল ধরবেন আপনি তাদের কিতাব পড়েন আর কোরআন হাদিসের সাথে মিলান তাতেই ভুল ধরতে পারবেন বাড়িতে বসে বসে